যেসব ছেলেরা শ্বশুরবাড়ির সম্পদ দেখে, শ্বশুরের কিছু টাকা দেখে যেসব মেয়েদেরকে বিয়ে করছেন ভাই, তার 3 দিন পর থেকেই আপনারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে কি করলাম আমার সোনার জীবনটাকে। এক নিমিষেই এই সুন্দরী মেয়ে বিয়ে করে আর শ্বশুরের সম্পত্তির লোভ দেখে বিয়ে করে আমার জীবনটাই আজকে ধ্বংস হয়ে গেছে। আসলে সত্য কথা বলতে কি, আমাদের সমাজের এখনের মেয়েরা যদি তার বাবার কিছু টাকা পয়সা হয়, আসলেও যে বাবাটা ইনকাম করছে সেই বাবা কিন্তু চ্যাটাং চ্যাটাং কথা বলে না, কারণ সেই বাবা বোঝে যে টাকা ইনকাম করা কত কষ্ট, টাকা ইনকাম করা যে কতটা মানে কি বলবো। কিন্তু চ্যাটাং চ্যাটাং কথা বলে কে জানেন? <laughs> মেয়ের মা। কারণ বাড়িতে বসে বেতন পায় আর ভাত খায় ঘরে, আর গালের কুলকুচি ফেলে ওই বাড়িতে। সকালে উঠে পাড়া টগল মারে বেড়ায় আসে, কার মেয়ে বিয়ে হচ্ছে, কার ছেলে কি করতেছে, কাদের বাড়ি আজকে ঝগড়া লাগছে, কিডা আজকে ফার্নিচার কিনতেছে, কে আজকে কি করতেছে, এই টল করে বেড়ায়। কিন্তু যে পুরুষটা ইনকাম করে তার ওই চিন্তা ভাবনা থাকে না, তার টেনশন থাকে আমার বউ বাচ্চারে কিভাবে মাসে বেতন দেব, টাকা দিব, তারা খরচ করবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে পুরুষ মানুষ। হ্যাঁ, আর তার মেয়ে যদি ঘরে বড় হয়, বিয়ে দিতে গেলে বাড়িতে বিল্ডিং টিল্ডিং উঠাইছে বা মানে দেখতে শুনতে চাকচিকে, কিন্তু ওই যে দেখছেন মূর্তি দেখছেন পিত্তিমে হিন্দুদের, তো দেখেন এখন হচ্ছে ওই যে আর 9 তারিখ না 8 তারিখ থেকে শুরু হবে, এক নজর একটু দেখে আইসেন, দেখে তবা টবা পড়ে নিয়েন যারা মুসলমান আছেন, আসলে আমাদের জন্য তো হারাম। তো দেখেন যে উপরে এত চাকচিকে এত সুন্দর, কিন্তু পিছন ফাটে হারে ভাই খোলামেলা। তো কিছু কিছু মানুষও এরকমের আছে, হয়তো কিছু টাকা ইনকাম করা শিখছে, ঘর বাড়ি একটা করিছে, কিন্তু পিছনে যায় ধ্যানকে খোলামেলা। এবং তাদের মেয়েদেরকে ভাই বিয়ে করেন না, ঠিক আছে? সেই সব সম্পত্তি দেখে বিয়ে করেন না, কারণ আপনি তো পসলাবেনই, আপনার গোষ্ঠী সহ পসলাবেন, আরও জীবনে জীবনে কোনো সম্মান, মর্যাদা, ভালোবাসা আপনি কিচ্ছু পাবেন না। বিয়ে এমনই একটা জিনিস যে না যদি ভালো হয় তো ভালো কথা, আর যদি খারাপ হয় সেটা আপনি উগরায় বেরও করতে পারবেন না, সেটা আপনি গিলতেও পারবেন না। সারাটা জীবন মানসিকভাবে অসুস্থ থাকবেন, পসলে পসলে জীবনটা।